ডাস্টবিনে মানুষের মাথার খুলি কঙ্কাল, চুঁচুড়ায় ভয়াবহ ঘটনা। হুগলির চুঁচুড়া পুরসভার 27 নম্বর ওয়ার্ডের দাসপাড়ায় কঙ্কাল পড়ে থাকতে দেখা যায়। আজ সকালে পুরসভার সাফাই কর্মীরা ডাস্টবিন পরিষ্কার করতে গিয়ে দেখে প্লাস্টিক মোড়ানো হাড়, খুলি, কঙ্কাল পড়ে রয়েছে। খবর দেওয়া হয় পুলিশে। এলাকায় মানুষের ভিড় জমে যায়। চুঁচুড়া থানার পুলিশ গিয়ে কঙ্কাল উদ্ধার করে। এই কঙ্কালকে ফেলে গেল তা জানা যায়নি। এলাকায় কোনো সিসি ক্যামেরা নেই, তাই কখনই কঙ্কাল ফেলা হয়েছে তাও বোঝা যায়নি। স্থানীয়রা জানান, এলাকায় কেউ মারা গেছে এমন খবরও নেই। ওয়ার্ডের বাইরে থেকে কেউ ফেলে গেল কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। চিকিৎসা বিজ্ঞানের পড়াশোনার জন্য কঙ্কাল প্রয়োজন হয়। উদ্ধার হওয়া কঙ্কাল যেহেতু পুরনো, তাই এই কঙ্কাল সেরকম কোনো কাজে ব্যবহার করার জন্য আনা হয়েছিল কিনা তা তার খোঁজ নিচ্ছে পুলিশ। কঙ্কালের ফরেন্সিক পরীক্ষা হবে।
ওই কিছু কঙ্কালের অংশ, ওটা বোঝা যাচ্ছে না কেউ ফেলে টেলে গেছে কিনা।
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
কারণ অনেক দিনের পুরনো মনে হচ্ছে দেখে।
এদিকে ডাস্টবিনের মধ্যে পড়ে।
ডাস্টবিনের মধ্যেই দিয়ে দেখা যাচ্ছে যে ওই চটের বস্তা এরকম মধ্যে রাখা। বাড়িতে আগেকার কোনো রকম ব্যাপার না এখনকার কোনো ব্যাপার, সেটা তো আমরা বুঝতে পারবো না। যেটা যারা পরীক্ষা নিরীক্ষা করে তারা বললে বুঝতে পারবে যে এটা কবেকার কি বৃত্তান্ত।
কারা দেখতে পেলো, কারা সকালে?
স্থানীয় লোকই বোধহয় দেখতে পেয়েছে ওই
সকালে মনে হয় যারা এই ডাস্টবিন।
কি নাম আপনার?
ডাস্টবিন। আমার নাম সন্দীপ।
এটা তো পুলিশের ইনভেস্টিগেশনের ব্যাপার, আমি কি বলবো? পুলিশ ইনভেস্টিগেশন করুক, নিশ্চয়ই এর কারণ বের হবে যে কোত্থেকে এলো, কিভাবে এলো। আমার পুলিশের উপরে ভরসা আছে। পুলিশ প্রশাসন বাংলায় সঠিক কাজ করছে, সঠিক সিদ্ধান্ত নিচ্ছে। অতএব এটাও বেরোবে যে কোত্থেকে এলো, কিভাবে এলো, কার কঙ্কাল। তবে এটা খুবই ভীতির কারণ, চুঁচুড়া শহরের মতো জায়গায় আর 27 নম্বর ওয়ার্ড পুরো কনজাস্টেড, সেখানে কি করে এটা সম্ভব হলো? আগে পুলিশ দেখুক, নিশ্চয়ই সঠিক তথ্য বেরিয়ে আসবে।
দাদা, এলাকার মানুষ বলছে এখানে পর্যাপ্ত সিসিটিভি নেই, শনাক্ত করা মুশকিল যে কে বা কারা ফেলে দিয়ে গেছে ওই জায়গায়। কি বলবেন?
দেখুন, কোনো গভর্নমেন্টের পক্ষে বা একটা পৌরসভার পক্ষে প্রতিটা অলিতে গলিতে এইভাবে সিসিটিভি দেয়া অর্থনৈতিকভাবে সম্ভব না।